তোমার রোগীর শরীরে কয়জন আছে এখন? কথা বলো, রোগীর শরীরে কয়জন আছে? কথা বলতে হবে, রোগীর শরীরে কয়জন?
আইছি আইছি সাতজন আইছি,
কয়জন? সাতজন। তোমরা কি সাতজনে থাকো না আর কেউ আছে?
তিনজন লগে তাই,
আর চারজন দূরে থাকো। এই সাতজন মোট, সাতজনের বাইরে আর কেউ আছে ক্ষতি করার মতো?
তিনজন লগে তাই, তিনজন হুতি করে।
চারজন ক্ষতি করে না, মোট সাতজন।
না মুস
বলছি সাতজনের বাইরে আর কেউ আছে কিনা?
না।
আচ্ছা, এখন সাতজন আছো।
হুম।
আচ্ছা, রোগীর সাথে কত বছর ধরে আছো?
অনেক দিন ধরে,
কত বছর হবে? এই আপনাদের মোবাইল সাইলেন্ট করে রাখেন, নাহলে এখান থেকে ওদিকে। আচ্ছা, কত বছর হবে?
এই মনে হয় চার পাঁচ বছর হইব।
চার পাঁচ বছর। ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে?
ইচ্ছা করে ধরছি,
আচ্ছা, কেউ পাঠায়নি?
ও পাড়া মারছে, ইচ্ছা করে ধরছি ওরে, ওর ভাল লাগছে।
আচ্ছা, রোগী রোগী তোমাদের পাড়া মারছে রাত্রে না দিনে? গায়ে পাড়া দিল কি রাত্রে না দিনে?
মিয়ান সময় মাগরিবের রক্ত।
কি রোগী তোমাদের দেখছিল?
না
তাহলে কি রোগীর দোষ? আমরা তো জিন দেখি না। তো রোগী যদি পাড়া দিয়ে থাকে তো রোগী তো ইচ্ছা করে দিইনি, তাই না? দিয়েছে, ইচ্ছা করে দিয়েছে।
না,
আর পাড়া দিয়েছে, রোগী কি রাস্তায় চলছিল নাকি গাছের উপর ছিল না আকাশে ছিল?
রাস্তা দিয়ে চলছে।
তা যেখানে মানুষ চলাচল করে তোমরা সেখানে থাকো কেন?
আমরা টাইম মতো চলো না কেরে,
টাইম চলা কি কোনো নির্দিষ্ট টাইম আছে? যার যখন প্রয়োজন সে তখন রাস্তায় চলবে। আপনি ঠিক ওইভাবে হচ্ছে না? না হচ্ছে না। যখন টাইম হবে তখনই চলবে। এর কি নির্দিষ্ট টাইম আছে যে সন্ধ্যা হলে চলা যাবে না, সকাল হলে চলা, এরকম কোনো নির্দিষ্ট টাইম আছে?
ওরা ওরা জানে না এমন সময় ইয়া করি, এমন সময় চলাফেরা করে কেরে,
কি করে অমন চলাচল করে তোমরা রাস্তায় চলবা কেন? তোমরা উপর দিয়ে চলবা।
চলে গেলে চলাফেরা করে কেরে।
আচ্ছা, ধরার পর কি করছো? কি কি ক্ষতি করছো রোগীর?
ওর বাচ্চা নষ্ট করে দিচ্ছে দুই ডে।
কয়টা? আচ্ছা, আর কি করছো?
ওর চিপাতা ধরে, গলা চিপা ধরে, বউ শব্দ ধরে, এই সামনে সারা সব সময় লগে থাকি, কই দিশা বানা, সব সময় সাথে থাকি।
গলা চেপে ধরো। আর কি করো? আর কি করছো?
এর মাথা যন্ত্রণা দেয়, গলা চিপা ধরে, বউ শব্দ ধরে, এই শরীর দুর্বল, শক্তি পানা।
আর কি করছো? আচ্ছা, আর কি ক্ষতি করছো?
ওর যেন চা হে সাথে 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 তাহি। হে কথা শুনতে মন চানা, এর ভাল লাগে না, হে শান্তি লাগে না।
আচ্ছা,
হিরে হিরে নিবার চেষ্টা করতেছি
আর কি ক্ষতি করছো? কোথায় নিয়ে যাবো?
আমরা সাথে নেমগা
নিয়ে যেয়ে কি করবা?
নেমগা আর কি আমরা সাথে
জিন তো মানুষের সাথে বসবাস করতে পারে না তো। তোমরা জিন, আমরা মানুষ। তোমরা উঠতে পারো, আমরা তো উঠতে পারি না। তা জিন তো মানুষের সাথে বসবাস করতে পারে, আর তোমরা গাছে থাকো, মানুষ তো গাছে বসবাস করতে পারে না।
নিবার নিবার চেষ্টা করতেছি।
নিয়ে যে কি করো? মেরে ফেলবা?
নাকি পাগল বানায় ঘুরাবে রাস্তায়? বলো।
ওরা দিয়া দিমু, ওর মাইরালামু, সিপাদা মাইরালামু, নাইলে নিমু আমরা সাথে।
হ্যাঁ, হুম, তাই তাই চার পাঁচ বছর নিতে পারোনি?
সুযোগ পাইছি না, ওই দিনকে দইরা সুযোগ পাইছি
তাই। আচ্ছা, এই রোগী ছাড়া রোগীর ছেলে মেয়ে, স্বামী বা ফ্যামিলি কারো ক্ষতি করছো? তাড়াতাড়ি বলো। রোগী ছাড়া রোগীর ছেলে মেয়ে বা তার স্বামী, তার পরিবারে অন্য কারো ক্ষতি করছো?
না। না, কেন ক্ষতি করছি না,
কারো এই কারো কোনো ক্ষতি করো নাই?
না।
আচ্ছা, এর আগে কি তোমরা কখনো শরীরে হাজিরে কারোর সাথে কথা বলছো?
ওর শৈলই তাহি,
আচ্ছা, এখন কি করতে চাও তোমরা? রোগী কি করতে চাও তোমরা?
ওর নিতাম গাছাই
না, এটা তো সম্ভব না। রোগী তোমাদের ক্ষতি কোনো ক্ষতি করে যে বলছো পাড়া দিয়েছে, এটা মিথ্যা কথা, ঠিক আছে?
না।
এটা একটা অজুহাত, বুঝছো? কোনো পাড়াটা দিনে কিছুই করে না, তোমরা ইচ্ছা করে ধরছো। বলো এখন কি করতে চাও তোমরা? কি বাঁচতে চাও না মরতে চাও?
এ দৌড়ছি দৌড়ছি একবার মিশা, হে শৈল একবার মিশা গেছি গা, শৈল মিশা গেছি গা, ছাড়তাম চাইতাছি না, মন চাইতাছে না ছাড়বার,
হুম হুম আচ্ছা আচ্ছা, রোগীর শরীরে যত রোগ সৃষ্টি করছো ওঠাও দ্রুত, শরীরে হাত দাও, সকল জাদু নষ্ট করে এখনই। হুম, না না, আগে সব জাদু নষ্ট করে হাত দাও, সব মাথা থেকে পা তলা পর্যন্ত যত রোগ সৃষ্টি করছো সব রোগ উঠায় নাও।
সব নিতাম চাইতাছি
আর দুইটা বাচ্চা নষ্ট করছো, একে ভূমিষ্ঠ হওয়ার আগে না পরে?
না।
মানে পেটে থাকতেই নাকি?
এর আগে পেটে থাকতে তিন মাসের বাচ্চা দুইটে
কয় মাসের বাচ্চা? দুইটাই? এর তাহলে লাভ হয়েছে কি তোমাদের বাচ্চা নষ্ট করে?
ও নষ্ট হয়ে ধরে ইয়া করে দিছি, এ ধরা পড়ছে, সমস্যা ধরা পড়ছে, এ যা করে এমন অক্ত এমন তো যাইছে গেছে গেলে ফরাত করছে, আমরা আঘাত লাগছে, মাথা মে যন্ত্রণা উঠতে থাকে, এর লাগে এই মাথা মে যন্ত্রণা দিয়া দেই, গলা চিপা ধরি, বহু চাপটা ধরি,
কি? হ্যাঁ, এইগুলো করে তোমাদের কি লাভ হয়েছে? রোগী তো তোমাদের কোনো ক্ষতি করেনি। তোমরা থাকো কোথায়?
আমরা তাহি গো সবখানি তাহি
কোথায় নির্দিষ্ট ঠিকানা কোথায়?
তাহি আমরা হির সাথে সাথে তাহি, হির যেন বিছানা, হি বিছানা যেন ঘুমায় হেন এহেন জামি
আচ্ছা আচ্ছা, সাথে থাকার আগে কোথায় ছিলে? এই, আমি যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দিতে হবে। সাথে থাকার আগে কোথায় ছিলে?
আসলাম গাছের আঘাত, সামন গাছের আঘাত।
ঠিক আছে, আচ্ছা, ওটা আশেপাশে। হ্যাঁ, রোগীর শরীরে হাত দাও, যত জাদু করছো সব জাদু নষ্ট করো, দ্রুত দ্রুত। হুম, তোমরা কি চাও আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করতে চাচ্ছ? বলো, তোমরা কি চাও আমি তোমাদের সাথে ভালো ব্যবহার করি?
ওর অনেক কি করি, অনেক একটু মাথার যন্ত্রণা দেয় আর গলার মেয়ে চিপা যন্ত্রণা করি,
কি? আচ্ছা, এটা তো শুনছি, এটা তো এখন আর শোনা তো। আমি বলছি যে রোগ সৃষ্টি করছে শরীরে, বিভিন্ন রোগ সৃষ্টি করছে, এগুলো উঠায় নেওয়া, জাদুগুলো নষ্ট করে দাও।
এর আমি নিমগা।
আচ্ছা, পরে তাকে জাদু নষ্ট করে তারপরে আমি দেখছি তোমরা নিতে পারবে কিনা। না, জাদু নষ্ট করো তাড়াতাড়ি। হুম, হাত দাও।
আমি কিন্তু এখনো ভালো ব্যবহার করছি, ঠিক আছে? আমি এখনো খারাপ ব্যবহার করি না, আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করতেও চাই না। হ্যাঁ, হাত দাও, হাত দাও, ভদ্র ব্যবহার করছে। রোগীর চোখ বন্ধ করে রাখো, সমস্ত শরীরে হাত দাও। হুম, দ্রুত সব জাদু নষ্ট করো, উঠে নাও সবগুলো। শরীরের জন্য কোনো সমস্যা না থাকে রোগীর, সম্পূর্ণ ক্লিয়ার করো। এখন যেন রোগীর শরীর তুলোর মতো পাতলা হয়ে যায়, সম্পূর্ণ ক্লিয়ার করো। না অন্য কারো কোনো সমস্যা করিনি, জিজ্ঞেস করলাম তো, সেটা দেখ। এই তোমরা কি রোগীর শাশুড়ি কোনো সমস্যা করছো?
না,
আর রোগীর আর একটা ভাইয়ের বউ আছে, তার কি সমস্যা করছো?
ওর শৈল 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 ভর করি না, ওর আগের রাত থেকে দৃষ্টি করি।
এই রোগীর যা
রোগী আর ওনার জাল
জানে। আচ্ছা, না না জাদু নষ্ট করে, ক্লিয়ার করো, সম্পূর্ণ ক্লিয়ার করো।
জাল।
হ্যাঁ, হয়েছে, ক্লিয়ার হয়েছে? আর কোনো জাদু আছে শরীরে? হ্যাঁ, হাত মুড় করো। হ্যাঁ, আর কোনো জাদু আছে?
হুম,
কথা বলো, শরীরে আর কোনো রোগ রোগ সৃষ্টি করে আছে? জাদু আছে আর?
আছে আছে, অনেক কিছু আছে।
না ক্লিয়ার করছো?
ও শৈল ও শৈল রক্ত মিশা গেছে গা, তো উঠাম কেমনে?
তো উঠাওনি? আচ্ছা, আমি বলছি উঠাই নিচ্ছি, উঠে তো উঠাও, উঠাও না কেন? উঠা না। আমি ভদ্র আচরণ করছি, এত ভালো লাগছে না, না উঠা। এই চোখ মুখ জলে পড়ে ছারখার হয়েছে প্রায় আমার এই পানিতে। নে, ক্লিয়ার কর, সব জাদু নষ্ট কর, সব সব হুম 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 সমস্ত শরীর হাতে, সমস্ত শরীরে দ্রুত দ্রুত, কোনো কিছু যেন না থাকে। আমি এক মিনিট সময় দিলাম তোদের, এক মিনিট, এক মিনিটের ভিতরে সবকিছু ক্লিয়ার কর।
ওর জামাইতে দূরে লাগতাম চাই, জামাইতে জামাই যেমন কথা না হুন, জামাইয়ের কথা যেমন না হুন তারে, ওইকের কথা যেমন না শুনে, দূরে দূরে শেষে যেমন না দেখতারে, জামাইয়ের মন তো উঠে থাকা যেমন এর লইয়া যামগা, নেমগা
আচ্ছা, ওইগুলো সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হুম, ক্লিয়ার কর, সব ক্লিয়ার কর। মাজায়, বুকে, পিঠে যা কিছু করছিস সবকিছু ক্লিয়ার কর। হুম,
নেমগা
এরা তো স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ ঘটায়। ওয়াতাফাররাকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি, জাদু করে স্বামী স্ত্রীকে দূরে রাখে, বিচ্ছিন্ন করে দেয়।
নেমগা, এর আমরা লগ লয়ে যামগা, লগ নেমগা, নিবার সুযোগ পাইতাছি না, সুযোগ পাইতাছি না নিবার, লয়ে যামগা,
হুম, আচ্ছা দিয়ে দিছি, এখন দিয়ে দেবো তোমাদের হাতে, ঠিক আছে? ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার কর।
সুযোগ সুযোগ পাইতাছি না, আমরা সাথে নিয়ে যাম
হুম হুম, স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদে জাদু করছে, সবকিছু নষ্ট করে
জামাইরে।
সন্তান পায়।
হুম হুম ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার কর। এক মিনিট হয়ে গেছে তো। আচ্ছা, সব জাদু নষ্ট হয়েছে? কথা বল, কথা বল, এই হাত মুখ কর। সব জাদু নষ্ট হয়েছে?
না, আরো কইছে অনেক কিছু আছে, অনেক অনেক বছর ধরে, অনেক বছর ধরে, উফ,
কি কি আছে? নষ্ট করিস না কেন, নষ্ট করিস না কেন বল। হাত ছড়া, হাত ছড়া, তোরা চলে গেলে সব ঠিক হয়ে যাবে।
উফ, অনেক বছর ধরে ধরে
এখন তোরা কি করতে চাস? তোরা কি রুগীরা ছাড়তে পারবি?
ওরে নিতাম চাইতাছি, ওরে নেমগা, ওরে নেমগা।
না, ওটা বাদ, ওটা বাদ। এই নেওয়ার কথা উচ্চারণ করলেই তোকে স্প্রে করবো, নেওয়ার কথা উচ্চারণ করা যাবে না। হাত ছড়া, হাত ছড়া, তোদের মুখ এখন পুড়ে ছারখার হয়ে যাবে।
মুগা।
হুম, হাত ছড়া, এখনই তোদের চোখ মুখ সব পুড়ে যাবে।
উফ,
আমার আব্বা বল, যে আব্বা আব্বা আর কোনোদিন ক্ষতি করবো না। হ্যাঁ বল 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 বল।
উফ,
হ্যাঁ, এখন তোর চোখ নষ্ট হয়ে যাবে, কয়েক সেকেন্ডের ভিতরে চোখ নষ্ট হয়ে যাবে।
উফ, উফ,
হাত ছড়া, আমার দিকে ঘর, আমার দিক, এই মাথা উঁচু কর, মাথা উঁচু কর, হ্যাঁ মাথা উঁচু কর, চোখ নষ্ট হবে।
উফ,
আল্লাহ তোমার কালামের বরকতে চোখ নষ্ট করে দেবে এদের শয়তানদের, যাতে চোখে না দেখতে পায়।
উম, উফ, উফ,
বল, তোরা কি বোতলে ঢুকবি না মেরে ফেলবো নাকি চলে যাবি?
উফ।
কথা বল, বোতলে ঢুকবি নাকি মেরে ফেলবো না চলে যাবি? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি। গামছা কি কথা বল, কথা বল, বোতলে ঢুকবি নাকি জবাই করতে না চলে যাবে সেটা বল।
কইছি না লয়া যামু, ওরা লয়া যামগা।
না, ওটা তো সম্ভব না।
ওর অনেক বছর ধরে ওর লগে হাতির, অনেক বছর ধরে হাতির মায়া লাগিয়ে গেছে গা, মায়া লাগিয়ে গেছে গা, এর প্রতি এর প্রতি এর প্রতি মায়া লাগিয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেই আমি স্প্রে করছি। দেখি হাতের মুঠ খোল, হাতের মুঠ খোল, হাতের মুঠ খোল, মুঠ খোল। বল কি করবি? ছাড়বি রোগীরা? ছাড়বি? বল বল, রোগী ছাড়বি? বল আব্বা মাফ করে দেন, বল আব্বা মাফ করে দেন, আর কষ্ট দেন, বল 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 আব্বা মাফ করে দেন, বল বল আব্বা বল, আব্বা বল, তাড়াতাড়ি আব্বা বল, বল আব্বা বল, নাহলে মাফ হবে না তো।
আচ্ছা মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, ও দেন আব্বা মাফ করে দেন গো।
বল আব্বা মাফ করে দেন, আব্বা বল।
ও ও ও
হ্যাঁ, বোতলে ঢুকবে না জবাই করতে বল, বোতলে ঢুকবি নাকি জবাই করতে বল?
আচ্ছা জায়গা।
হ্যাঁ, বোতল কি চলে যাবি?
ও ও
চলে যাবি? কথা বল, চলে যাবি? আর ছেড়ে দিছি, এখন আর শিখে দিস না।
ও
বলছি চলে যাবি?
ও বলছি ও
মুখে বল, মুখে বল। কয়দিন পর আসবে? ছেড়ে দিলে কয়দিন পর আসবে?
হ্যাঁ, আর হুতি করতাম না, হিরসিবা ধরতাম না আর কি, এমনি হির লগে সবসময় তাও।
ছেড়ে দিলে কয়দিন পর আসবে? শয়তান, শয়তান। বোতল নিয়ে আসেন, বোতল নিয়ে আসেন, ছোট্ট বোতল নিয়ে আসেন।
উহ উহ
না ছাড়া করেন আপনি মোবাইল ইউজ করেন, আপনি ওইদিকে কথা বলেন।
উহ উহ এর প্রতি মায়া লাগিয়া গেছে গা, মায়া লাগিয়া গেছে গা।
ছোট বল, ছোট ছোট। আরে সামনে দিয়ে। হুম, মায়া মায়া না এ রে কি কোন জগতে মানুষ আপনারা?
উহ উহ
ছোট সেভেন আপের বোতল এই তোদের জবাই করবো না বোতলে ঢুকি?
উহ উফ। আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন ছেড়ে দেন, জায়গা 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 জায়গা।
হুম, দেখ রোগীর পরিবার কাছে মাপ চায়, তারা যদি মাফ করে দেয় তাহলে ছেড়ে দেবো।
আচ্ছা।
এদিকে আমার দিকে কর, আমার দিকে কর। হ্যাঁ হ্যাঁ, আপনার কি হয়?
উফ
আরে আপনারা এত কথা বলেন কেন?
উফ
এই আপনার সামনে যে বারবার ক্যামেরার সামনে দিয়ে এটা তো ঠিক না মতো।
উফ।
আপনি ওদিকে ঘোরেন, কাটেন ভাই, ভিডিও কাটেন।
আহ
শুধু না এত না, ভিডিও কলে এত না ছাড় করতে হয়, মোবাইল স্থিরভাবে ধরে রাখতে হয়।
আহ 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 আহ
আরে না রাখেন, আপনার বোতল লাগবে না।
আহ
নেন, কোর্স চালু করছেন? এই জবাই করে দেবো?
আহ। না না, জায়গা জায়গা।
কি করবো? তোদের যদি মেরে ফেলে আসার মতো আর কেউ আছে?
না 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 না।
হুম, তোদের মেরে ফেলে আর কেউ আসবে? কথা বল। তাই তো তোদের মেরে ফেলতি তাহলে।
আহ আহ উম, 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 উম,
না দূরা মিয়া, আপনাদের রাগ এমনিতে আসে না। এই তোদের আমি জবাই করে দিলাম, ঠিক আছে? আল্লাহ শক্তি দাও।
উম, উম,
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহ। হাত দেন, চোখ খোলেন তো, চোখ খোলেন, বসেন বসেন, সোজা বসেন, সোজায় বসেন। আমার চোখ বন্ধ করে দেখেন তো কয়টা লাশ পড়ে আছে, কয়টা লাশ আছে দেখেন তো। কথা বলেন, কথা বলতে হবে। চোখ বন্ধ করে দেখেন কয়টা লাশ পড়েছে, কথা বলেন না। কয়টা লাশ আছে দেখেন তো।
ছয়টা আছে,
হুম, কয়টা?
ছয়টা।
ছয়টা না সাতটা গুনে দেখেন। সোজায় বসেন, চোখ বন্ধ করে দেখেন ছয়টা না সাতটা, ভালো করে গুনেন,
গঞ্চি
ভালো করে গুনেন কয়টা।
ছয়টা
আর কেউ আছে কিনা দেখেন, দূরে ছিটতে আছে কিনা দেখেন, দূরে কেউ কেউ পড়ে আছে কিনা দেখেন,
ছয়টা
ভালো করে। ছয়টা না সাতটা?
ছয়টা।
আচ্ছা আরেকটা নিয়ে এসে দিচ্ছি, ঠিক আছে? তুমি আরেকটা লাশ আল্লাহ তোমার কালাম বরকত হাদি করে দাও।
দেখেন তার একটা এসেছে কিনা লাশ। চোখ বন্ধ। এসেছে? মুখে বলেন না।
হুম, না।
তাহলে ওরা ছয়জন সাতজন মিথ্যা কথা বলেছে, ঠিক আছে?
না।
তাহলে শরীরে ছয়জনই আসছিল। আচ্ছা, এত চোখ খোলেন এখন, চোখ খোলেন। আপনার নাম কি? ছেড়ে দেন। আপনার নাম কি? চোখ খোলেন।
চোখ খুলতাম পারতাছি না।
আচ্ছা, আপনার নাম কি?
জান্নাত।
শরীরে কয়জন আসছিল, কি কি করতেছে বলতে পারেন কিছু? মুখে বলেন।
কইতারি না।